কোথায় তাতান? কই রে আমার তাতান? কত কথা বলছে দেখ না তাতান। ওরে বাপরে, বলো আরো, বলো আরো কি বলছে। ওরে বাবা, কোথায় আমার তাতান? আমার সোনাটা কই রে? এই তো আমার বাবাটা। আরে বাবা, হ্যাঁ হ্যাঁ, কি বলছো বাবা? ও খেলু খেলু করছে আমার সোনা বাবাটা, একটুকুও চোখে ঘুম পায় না, একটুও চোখে ঘুম পায় না। কই আমার সোনা তাতান, কত কিছু খেলু খেলু করছে রে আমার বাবাটা। কি করছো? হ্যাঁ খেলো, আর একটু খেলো খেলু করো। এ বাবা, এটা কি বলো তো? লাইট জ্বলছে নাকি? আরো মজা লাগছে বলো বাবা, লাইট জ্বলছে।
আমার পড়তে দেখো।
লাইট।
কি দেখছে ভয়ে দেখ, কি দেখছিস বাবু তুই? কথা বলা পুরো বন্ধ হয়ে গেল, তোর কথা বলা পুরো বন্ধ হয়ে গেল। হ্যাঁ, কথা বলা বন্ধ হয়ে গেল। দেখো কত রকম লাইট হচ্ছে বাবা, কোনটা তোমার পছন্দ হয়েছে বলো? হুম, ওটা না, ওর পাশেরটা। বাবু কথা বল। দেখ তোর কাকা লিখেছে হ্যালো গাইস, বল কেমন আছো কাকাই? বল আমি তো এখন বলতে পারবো না, আমার মাই বলছে, আমার মাই বলছে কেমন আছো কাকাই? বড় ঠাম্মি কেমন আছো বলো। এ বাবা পুরো চুপচাপ হয়ে গেল, ছি ছি কি পচা ছেলে, এতক্ষণ কি সুন্দর খেলছিল, খেলা পুরো বন্ধ। হ্যাঁ পচা নয় তো তুই? ভালো ভালো, তুমি ভালো ছেলে। এটা কি নতুন জিনিস বলো বাবা, কি এটা কি? ওটাকে ধরবে? ধরবে ওটা ধরবে, হাতে নেবে? নেবে? খালি কোলে উঠে বসবে তাই তো? একা একা খেলু খেলু করবে না? করবে তো? আমার সোনাটা কই রে? খাবো না দাবো না ঘুমাবো না বলো, সকালবেলা একটু ঘুমিয়ে নেবো খালি, আর সারা রাত্রি জেগে থাকবো। কি মজা বলো। বাবু কথা বলো, তুমি তো চুপ করে গেলে কেন বলো? আরো জোর জোর কথা বলো, সবাই শোনো কেমন বদমাস তুমি।
তুমি কেমন পচা সবাই দেখুক শুনুক, তাই না? সারা রাত্রিবেলা জেগে থাকবো, আর সন্ধ্যাবেলা একটু ঘুমাবো, আর সকালবেলা ঘুমাবো একটুখানি। সবাই কত ঘুমায়, আর তুমি কতক্ষণ ঘুমাও? তুমি কতক্ষণ ঘুমাও? সারাদিন না খাওয়ার আছে না ঘুমানো আছে, তাই তো? খালি খেলা আছে আর কান্নাকাটি আছে আর দুষ্টু বুদ্ধি আছে সারাক্ষণ। কে কোন দিকে যাচ্ছে, কে কোথায় ঘুরতে যাচ্ছে, শুধু সেই সবগুলো দেখা, তাই তো? বলো আমি ময়ূখ, বলো। বল তোমরা সবাই আমাকে অনেক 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 ভালোবাসা দিও। বলেছো? বলেছো? বলে আমি তো এখন বলতে পারবো না, আমার হয়ে আমার মাম্মামি বলে দিচ্ছে। বলো। বলো তোমরা সবাই অনেক ভালো থাকো আর আমার এই দুষ্টুমিগুলো দেখতে থাকো। বলে আমি অনেক কিছু অ্যাক্টিভিটি করতে শিখেছি মুখের মধ্যে। বলো। আমাকে ছোট বেবি দেখতে, কিন্তু আমি আদেও ছোট বেবি নয়। বলো বাবু, তাই তো? কি বলছো, কি বলছো? বলে আমি নতুন নতুন করে ফোনে কার্টুন দেখতে শিখেছি, কে কোন দিকে ফোন নিয়ে ঘুরছে সেই ফোনটা দেখতে শিখেছি, টিভি দেখতে শিখেছি, তাই তো? হুম, খালি খেতে পারি না, খেলেই কান্নাকাটি করি আর ঘুম পেলে কান্নাকাটি করি, কিন্তু ঘুমাই না। বলো। হুম হুম, সত্যি কথা বললাম তো? হ্যাঁ, সত্যি কথা বললাম তো? হুম হুম, কি হু বাবা, কি? একটু মিচিমিচি করে কাঁদি কাঁদি করে দেখিয়ে দাও। ও ওকে দেখিয়ে দাও, ওরকম করে নয়, কাঁদি কাঁদি করো।
মিমি তোমার সাথে খেলছে? মিমি তোমার সাথে খেলছে? মিমি, আমি এখন খেলু খেলু করতে পারবো না, বলো বলো, আমি এখন ভারী দুষ্টু ছেলে হয়েছি। বলে চলো টাটা, আবার দেখা হবে অন্য আরেক দিন। তোমরা সবাই খুব ভালো থাকবে আর আমিও যেন ভালো থাকি, তাই তো? বলে গুড নাইট। বলো একটা ছোট্ট করে বলো, কিছু একটা বলে দাও, একটু চিৎকার করো, একটু চিৎকার করো, তাতেই হবে। করো করো। এ কি দুষ্টু।